আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Hafsa Fashion থেকে। আজ আপনাদের অনেকগুলো ইউনিক ডিজাইন দেখাবো, একদম ভালোভাবে দেখাবো যাতে আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারেন। আর Hafsa Fashion সবসময় অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকে। আমরা দুই রকমের প্রোডাক্ট বিক্রি করি না, যেটা দেখাই ওইটাই দিয়ে থাকি। এই হচ্ছে একটা ডিজাইন, এটা আমাদের অনেক আগের ডিজাইন, ওল্ড ডিজাইন। তবে আগের যে প্রোডাক্টগুলো ছিল ওগুলো আমাদের এখন বর্তমানে নাই, এগুলো একদম রিস্টক করা হয়েছে নতুন প্রোডাক্ট। এটার হচ্ছে সাইজ পাবেন আপনারা একদম জিরো থেকে চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বড় সাইজগুলো আছে। এটার এক থেকে দুই বছরের প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। ভাইয়া ব্যাক সাইডটা একটু দেখা দেন। এটা হচ্ছে ব্যাক সাইড একটা বউ পাচ্ছেন, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ দেওয়া এবং কি নিচে সাইডে হচ্ছে অ্যাডজাস্ট বেল পাবেন আপনারা। যদি বড় ছোট হয় মেনে নিতে পারবেন, কোনো সমস্যা, বড় হলে মেনে নিতে পারবেন, সমস্যা নাই। এই হচ্ছে ফুল ড্রেসটা। ভাই নেক্সট ড্রেসটা দেখান। এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে ফেব্রিক্সটা কি ভাইয়া? এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের, দেখেন একদম সফট, গরমের শীতের দিনে অনেক বেশি কমফোর্টেবল হবে, আর গরমের দিন তো বলাই নেই। দেখেন এই কাপড়টা কত পাতলা এবং এই যে এটা হচ্ছে আপনার যত টানবেন তত বলবে, কিন্তু বড় হবে না। এটা হচ্ছে পিছনে একটা বউ পাচ্ছেন, এই যে বউটা, বউটা এই যে পিছনে একটা বেল্টও পাবেন অনেক সুন্দর। বা সামনের সাইডটা একটু দেখেন, আর একটু দেখাই দিই। এই হচ্ছে বুকের কাজটা, দেখেন কত সুন্দর। এখন এখনো পর্যন্ত আমাদের এই ড্রেসগুলো ভিডিও যায় নাই, আমি এগুলো আজকেই ভিডিও করতেছি। এটারও সাইজ পাবেন একদম ষোলো থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে এক থেকে দুই বছর চোদ্দোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। পরবর্তী যে সাইজগুলো থাকবে ওগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, মানে বড় যে সাইজগুলো ওগুলোর প্রাইস আমরা বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে টেল কাট বলে এটাকে, তাই না ভাইয়া? এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে টেল কাট, দেখেন কত সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন। বা বুকের কাজটা একটু, এটা হচ্ছে বুকের কাজ, এই যে সামনে একটা বউটাই থাকবে, এই যে অনেক সুন্দর। ফেব্রিক্স কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ কোনো টেনশন করবেন না। Hafsa Fashion-এ যা পাবেন সব অরিজিনাল, মানে কোয়ালিটিলেস প্রোডাক্ট Hafsa Fashion বিক্রি করে না। ডিজাইনটা নিচে নামান ভাইয়া। এই হচ্ছে ফুল ডিজাইন। এটার এক থেকে দুই বছর চোদ্দোশো টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই এক থেকে দুই বছর হচ্ছে চোদ্দোশো টাকা। এর বড় যে সাইজগুলো নেবেন সেগুলো হচ্ছে প্রাইস বাড়বে, এটা আমি বলে দিচ্ছি ভিডিওর ভিতরে, কারণ একটা ড্রেস নেবেন প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো পাবেন। এই যে সাইজ যত বাড়বে প্রাইস তত বাড়বে। ভাই নেক্সট ডিজাইনটা দেখেন। যে এই ডিজাইনটা আমি কিছুদিন দুই একদিন আগে ভিডিও করে দেখাইছিলাম। এই যে দেখেন কত সুন্দর, অনেক ইউনিক। এটারও প্রত্যেকটারই সাইজ, এটারও সাইজ আছে আপনার একদম জিরো সাইজ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে টেল কাট, এটার এক থেকে দুই বছর প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। আপনার যদি ড্রেস বড় হয় সাইজ অনুযায়ী নেন, যদি বড় হয় অ্যাডজাস্ট বেল্ট আছে, এই বেল্ট দিয়ে আপনারা পিছন সাইডটা মেরে নিতে পারবেন, ইনশাল্লাহ বাচ্চা আরামদায়কভাবে পরতে পারবে। নেক্সট ডিজাইনটা দেখেন।
এটার আরও একটা কালার আমি দেখাইছিলাম, এই যে এই এইটারই কালার এটা, এটাও টেল কাট, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন, এটারও কালার সাইজ আছে ভাই। এটা সাইজ কত কত? ষোলো থেকে বিয়াল্লিশ প্রত্যেকটারই সাইজ দেওয়া যাবে। এক থেকে দুই বছর প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডের বো থাকবে, প্রত্যেকটারই বোটাই থাকবে। এই যে হচ্ছে পিছনে টেল কাটটা অনেক সুন্দর। এটা হচ্ছে শার্টিং ফেব্রিক্সের উপরে। ভাই বুকের ডিজাইনটা কি দিয়ে করা হয়েছে? বুকের ডিজাইনটা এই যে এটা,
এই ফেব্রিক্সটা হচ্ছে একটা থাইল্যান্ডের টিস্যু ফেব্রিক্স, যেটা খুবই উন্নত মানের একটা টিস্যু ফেব্রিক্স।
জি জি,
এটা পুরোটাই অ্যাব্রোড।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রত্যেকটা ফেব্রিক্স আল্লাহর মধ্যে ভালো পাবেন। আমাদের থেকে ড্রেস নিয়ে আপনারা আশা করি ঠকবেন না। আমরা সবসময় চেষ্টা করি গুণগত মানের প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে কাস্টমার সেকেন্ডবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। এটা হচ্ছে আমাদের ওই যে ওই ডিজাইনটার প্রিন্ট, এই ডিজাইনটার প্রিন্ট দেখেন কত সুন্দর করে এই ডিজাইনটা মেক করা হয়েছে, অনেক সুন্দর। দেখেন গাইস, এই যে বুকের কাজ একদম প্রিন্টগুলো সবগুলো সবসময় আমাদের ড্রেস একদম ইউনিক থাকবে এবং সবার থেকে আনকমন থাকবে। এটারও আপনার সাইজ পাবেন আপনারা ষোলো থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। এটার আবার বড় গ্রুপটা আসে নাই, এটা হচ্ছে আপনার দশ বছর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার কালার হবে আরও একটা দেখাই দিচ্ছি। এটারও মেবি আমি ভিডিও করছিলাম গত,
চব্বিশ ক্যারেটের গোল্ড।
হ্যাঁ এটারও ভিডিও করা হয়েছিল, অনেক সুন্দর। দেখেন স্বর্ণ কিনবেন তো, এই যে স্বর্ণ, আমাদের স্বর্ণ চলে এসেছে। দেখেন বুকের ডিজাইন কত সুন্দর, দুই লাখ ছুঁই ছুঁই। নেন চলে আসেন। এটারও সাইজ আপনারা পাবেন হচ্ছে ষোলো থেকে চৌত্রিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। এটার এক থেকে দুই বছর প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। শার্টিং ফেব্রিক্সের এতদিন যেই প্রোডাক্টগুলো নিচ্ছেন ওগুলো হচ্ছে আমাদের স্টকে কিছু কিছু সাইজ রয়ে গেছিলো, ওগুলো আপনাদের কম দামে ছেড়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের একদম মানে পূজার লেটেস্ট যেই প্রোডাক্টগুলো সেগুলো আমরা এখন দোকানে তুলতেছি। এখন হচ্ছে পূজার বাজার, আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে, চলে আসবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। আর এই যে আমাদের ফারুক ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।